হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর দিনের ভিডিও। এই ঠাকুর ঘরটা হচ্ছে আমাদের বাস্তু ঠাকুর মা শীতলা মনসা বাড়ির যে ঠাকুর হয় সেইটা। কালী পুজোর দিন তো বাজি ফাটাতেই হয়। আগে আমরা বাজি ফাটাতে ভয় পেতাম, তো এখনকার বাচ্চাদের তো ভয় জিনিসটাই নেই, তারা সব পারে। হাতে করে মানে ধরে বাজি ফাটাচ্ছে। বাজি টাজি ফাটিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দেখতে। এটা আমার বাপের বাড়ির ওখানকার কালী পুজো। তো ওখানে মা সিংহবাহিনী আছেন বলে দুর্গাপুজোটা হয় না। দুর্গাপুজোটা হয় পাশের গ্রামে হয়, আমাদের ওখানটা হয় না। তো সেই জন্য কালী পুজোটা ভীষণ বড় করে হয়, মানে 5-10 মিনিটও যেতে লাগে না, এক একটা করে ঠাকুর থাকেই, কোনো রাস্তাটাই অন্ধকার থাকে না। তো এই প্যান্ডেলটা ফার্স্ট হয়েছিল ওখানের মধ্যে, প্যান্ডেলটাও দারুণ হয়েছিল। তো সামনের রাস্তাটা তো ভীষণ জ্যাম ছিল, চার চাকা তো ঢুকতেই দেয়নি, বাইক বা হেঁটে যাওয়ারও মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছিলো এরকম। এটা হচ্ছে প্যান্ডেলের ভিতরটা, ভিতরের কাজটাও দারুণ করেছিল, খুবই সুন্দর লাগছিল প্যান্ডেলটা, মানে সামনে থেকে তো আরোই ভালো লাগছিল। যে মানে দাঁড়িয়ে দেখা যাবে সেরকমটা না, ওই একদিক দিয়ে ঢোকা আর একদিক দিয়ে বেরিয়ে আসতে হয় এরকম। দাঁড়িয়ে মানে অনেকক্ষণ ধরে দেখতে গেলে তো আর কোনো ঠাকুরই দেখা হবে না। আর তার সাথে যদি থাকে দুটো বাচ্চা তাহলে তো হয়েই গেল, আর কোনো কথাই হবে না। আমার ছেলে আর আমার দাদা ভাইয়ের ছেলে, তো ওদের দুজনকে নিয়ে গেলেও তো মাথা মানে খারাপ করে দেবে, ওরা ঘুরবেও না, আর যেখানে খেলনার দোকান দেখবে তো খেলনা তো চাই। সেই জন্যই ওদেরকে আবার মাঝ রাস্তা থেকে আবার বাড়ি মানে ফোন করে আবার নিয়ে যেতে বলা হলো, তারপরে আমরাই ঘুরছিলাম। এটা ছিল কৈলাসের মন্দির, ভিতরটা ছিল পুরো বরফ, আমরা যেন বরফের মধ্যে ঢুকছি। পুরোটা ভিতরটা পুরোটাই মানে তুলো দিয়ে করেছিল, পাশে ওপরে, আর তুলোর মাঝে মাঝে অনেক রকমের মূর্তি করেছিল শিবের, সেগুলোও দারুণ লাগছিল দেখতে। তো অনেকই পরিশ্রম করতে হয়েছে এগুলো করার পিছনে। এটা ছিল হচ্ছে শিবতাণ্ডব। তো এরা হচ্ছে সন্ধ্যে 7টা থেকে পুরো রাত 1টা পর্যন্ত এরকম একইভাবে নাচ করে গেছে। তো এইরকম সামনে মাঝে মাঝে হঠাৎ করেই চলে আসছিল যারা যাচ্ছিল। এইটাও প্যান্ডেলটাও বেশ ভালোই ছিল আগে। এটা আমাদের বাড়ির একদম কাছেই, মানে 1 মিনিট হয়তো লাগে আমাদের বাড়ি থেকে এরকম। তো এই কালীটাও দারুণ ছিল, সামনে একটা ছোট্ট মা কালীকে এনে পুজো করেছিল, পিছনের কালীটাও অন্যরকম ছিল, মানে দেখতে অন্যরকম, ভালো লাগছিল দেখতে।
তো এবার এই ঠাকুরটা হচ্ছে, এটা প্যান্ডেলটা পুরোটাই জলের ওপরে, মানে পুকুরের ওপরে প্যান্ডেলটা করে আর কি। ভালোই করে প্যান্ডেলটা, দারুণ। তো এরকম ছোটোখাটো অনেক প্যান্ডেল আছে, তো সবগুলোকে ভিডিওর মধ্যে আনা যাবে না, আনলে তো কালী পুজোর ভিডিও আর শেষই হবে না, চলতেই থাকবে। সেই জন্য যেগুলো ভালো ভালো করে সেগুলোই এনেছি, ভিডিও নিয়েছি। এখানে এগুলো সং করে এরা, এগুলো এদের থাকবেই প্রত্যেক বছর মাস্ট। তো এইটা বাচ্চা নিয়ে আছে, এখানে রান্না করছে। এটা তো দারুণ, বৌমা করে ফ্যাশন, শাশুড়ি মাজে বাসন। কিন্তু মোটেও না, এখনকার বৌমারা ফ্যাশন করলেও বাসনও মাজতে জানে। এখানে নানা রকমের ছিল। এটা বুড়ো ভাম সব মন্দ না, এটা একদম ঠিকঠাকই ছিল, যেরকম হয় আর কি। এটা ছিল ছেলে মানুষ করে মা ভিক্ষে করছে। আর যে মা সিংহবাহিনী বলেছিলাম, এই প্যান্ডেলটা হচ্ছে সেই সিংহবাহিনী মন্দিরের সামনের প্যান্ডেল। তো এটা এখানেই মেন আমাদের বাজার আর কি। এগুলো কিছু মা কালীর পিকচার, আমরাও যে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম তার ছবি আছে। এই দুটো হচ্ছে বাচ্চা আমাদের, মানে সারাদিন মাথা খারাপ করে দেয়। তো এটার বাইরেটা দেখে নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পারছো যে কি করেছে আর কি। যারা মানে থাকে না এখানে তাদেরকে নিয়েই করেছে। ভিতরটা পুরো অন্যরকম, বাইরেটা অন্যরকম, ভিতরটা অন্যরকম। ভিতরটা হচ্ছে ওই কুলো, ঝোড়া, পাখা এসব দিয়ে সাজিয়েছিল, ভালো লাগছিল ভিতরটা। এই প্যান্ডেলটা আমাদের বাড়ি থেকে 10 মিনিট লাগে। তো আমরা যখন বেরিয়েছিলাম প্রায় রাত 1টা হয়ে গেছিলো, সেই জন্যই রাস্তাটা একটু ফাঁকা ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আরও কিছু প্যান্ডেল আছে, তো নেক্সট ভিডিওয় সেটা দেবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পাশে আছি বলে পরে তুলে নিচ্ছ, প্লিজ এটা করো না।